দিরাইয়ে চলছে শাহ আব্দুল করিম লোক উৎসব। সুনামগঞ্জের দিরাই উপজেলার তারল ইউনিয়নের উজানধল গ্রামের মাঠে শুক্রবার সাত ফেব্রুয়ারি সন্ধে সাত ঘটিকায় শুরু হয়েছে দুদিনব্যাপী শাহ আব্দুল করিম লোক উৎসব। আয়োজনে শাহ আব্দুল করিম পরিষদ ও উজানধল গ্রামবাসী আয়োজিত উৎসবে সহযোগিতা করেছেন মোবাইল সেবাদানকারী আর্থিক প্রতিষ্ঠান বিকাশ। উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি উজানধল গ্রামে জন্ম নেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম। শাহ আব্দুল করিম পরিষদের সভাপতি ও শাহ আব্দুল করিমের ছেলে গীতিকার শাহ নূর জালালের সভাপতিত্বে ও দীপুমণি দাসের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুনামগঞ্জের জেলা প্রশাসক ও ম্যাজিস্ট্রেট ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন বিকাশের Head of Department Regulatory and Corporate Affairs Major General Monirul Islam, Derai উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সঞ্জীব সরকার, দিরাই থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রাজ্জাক, তারল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলী আহমদ প্রমুখ। আলোচনায় বক্তারা বলেন, শাহ আব্দুল করিমকে ভালোবেসে মানুষ তার টানে এখানে ছুটে আসেন। মানুষের কল্যাণ ও মুক্তি করিমের দর্শন ও গানের মূল কথা। তার সৃষ্টিকর্মের চর্চা বাড়াতে হবে। এই উজানধলের তার নদী কালনীর ঢেউয়ে মিশে আছেন শাহ আব্দুল করিম। মানুষই ছিল করিমের ধ্যান জ্ঞান। উদ্বোধন শেষে মঞ্চে বাউল সম্রাটের জনপ্রিয় গান গাইতে শুরু করেন তার শিষ্যরা। উৎসবে উদ্বোধনী গান গেয়ে শোনান বাউল রণেশ ঠাকুর, বাউল আব্দুর রহমান, বাউল অসীম রায় চৌধুরী, বাউলিয়ানা ফয়সাল, Siraj Uddin, Sharmin Akter, Shipon Ahmed, Abdul তোহায়ের, শান্তা প্রমুখ।
One, two, three.
বাংলার গানের এই বাউল সম্রাটের কারণে দুই হাজার ছয় সাল থেকে এই উৎসবের আয়োজন করা হচ্ছে।
আমরা দেখে নিচ্ছি।
উৎসবে সারা দেশ থেকে আসা ভক্ত সাধকদের পাশাপাশি সঙ্গীত প্রেমীদের পদচারণায় মুখর হয়ে ওঠে উজানধল মাঠ।